লন্ডনে সান্ডা মাহফুজকে কেলানো হয়েছে। আওয়ামী লীগ যদি শিবিরের মতো সন্ত্রাসী সংগঠন হতো, তাহলে সান্ডা মাহফুজকে সেখানেই পিটিয়ে মেরে ফেলতো, কিন্তু আওয়ামী লীগ সেটা করেনি। আওয়ামী লীগ প্রতিবাদ করেছে, ডিম নিক্ষেপ করেছে। এই মুহূর্তে আমাদের প্রতিবাদের সময় না, এই মুহূর্তে আমাদের প্রতিরোধ গড়ে তোলার সময়। এই মুহূর্তে রাস্তায় নামতে হবে। উনিশশো একাত্তর সালে আমাদের মুক্তিযোদ্ধারা রাস্তায় নেমেছেন, নয় মাসে দেশ স্বাধীন করেছেন। আমরা রাস্তায় নামছি না, আমরা রাস্তায় নেমে প্রতিরোধ গড়ে তুলছি না, সেজন্য তেরো মাসে আমরা ইউনূসকে ক্ষমতা থেকে সরাতে পারছি না। ইউনূস একটা দখলদার সরকার, তাকে ক্ষমতা থেকে সরাতে হলে আমাদের রাস্তায় নামতে হবে। রাস্তায় নামেন, আজকে যদি আপনারা রাস্তায় নামেন, আমরা খুব দ্রুতই ইউনূসকে তার ক্ষমতা থেকে সরাতে পারবো। আপনি যদি ইউনূসকে সরানোর জন্য প্রতিরোধ গড়ে না তোলেন, তাহলে ইউনূস ঘরে ঢুকে আপনাকে মেরে ফেলবে। যেহেতু আপনি মরবেন, তাহলে আপনি ভীরুর মতো মরবেন কেন? মরলে সাহসীর মতো মরবেন, দেশের জন্য মরবেন, দেশের জন্য জীবন দিবেন। আপনাকে মৃত্যু ভয় জয় করতে হবে। যদি আপনি মৃত্যুকে ভয় পান, তাহলে আপনি, আমার মনে হয় না, ঘরে থেকেও শান্তিতে থাকবেন। এই ইউনূস যতদিন ক্ষমতায় থাকবে, ততদিন আপনি যেখানেই যাবেন, তার মব সন্ত্রাসীর দ্বারা আক্রান্ত হবেন। সুতরাং আপনাকে প্রতিরোধ গড়ে তুলতে হবে, মৃত্যু ভয়কে জয় করে ইউনূসকে সরাতে হবে।